কোনো উপকার করতে পারবে?
না।
তাহলে ওইটা রাবার।
এই
খোলেন, এদিক নিয়ে আসেন, আমি কেটে দিচ্ছি। এটা দিয়ে আপনার কোনো উপকারে আসবে না। এটা আপনি ব্যথার জন্য দিচ্ছেন না, এর কোনো কিছু, সব কিছুর মালিক কিডা?
হ্যাঁ। আল্লাহ।
আল্লাহ। তাহলে এটা আপনার কোনো উপকার করতে পারবে না।
না।
এটা দিয়া শিরিক। এখন থেকে এইগুলো আর কখনো ব্যবহার করবেন না, ওষুধ ব্যবহার করবেন, বুঝতে পারছেন? এটা ইবলিশ আমাকে চক্রান্ত করে এটা দিয়ে এসে আমাকে জাহান্নামে নেওয়ার পরিকল্পনা করতেছে, বুঝছেন? এটা এই রাবারে কোনো উপকার করতে পারে না, এটা প্লাস্টিক। কিন্তু বিশ্বাসটা আপনার এরপরে চলে গেছে যে এইটি আমারে কমায় দেবে।
হ্যাঁ।
যাক, আল্লাহ আপনার দিনের বুঝ দান করুক, এই সমস্ত আর দেবেন না ইনশাল্লাহ।
আচ্ছা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।